আসসালামু আলাইকুম। আরও একবার টাইব্রেকারে হেরে বিদায় নিতে হলো ব্রাজিলকে। কোপা আমেরিকায় উরুগুয়ের কাছে টাইব্রেকারে চার দুই গোলে হেরে কোয়ার্টার থেকে বিদায় নিলেন ভিনিসিয়াস জুনিয়ররা। আরও একটি স্বপ্ন স্বপ্নই রয়ে গেল ব্রাজিল ও তাদের দর্শকদের। ব্রাজিল বিদায় নিতে মাঠে কান্নায় ভেঙে পড়েন খেলোয়াড়রা। সেই সাথে ব্রাজিলের হাজারো দর্শকরাও কান্নায় ও হতাশময় হয়ে পড়েন প্রিয় দলকে আবার এভাবে বিদায় নিতে দেখে। গোটা বিশ্বের দর্শকদের মতো ব্রাজিল হারায় মন খারাপ হয়ে গিয়েছে বাংলাদেশ চলচ্চিত্রের অন্যতম অভিনেতা মিশা সওদাগরের। ব্রাজিল দলকে মনে প্রাণে সাপোর্ট করতেন এই অভিনেতা। তাই তো কোপা আমেরিকায় ম্যাচ হেরে বিদায় নেওয়ার পর বেশ কষ্ট পেয়েছেন তিনি। তাই তো দেরি না করে নিজের কষ্টের কথা শেয়ার করেছেন নিজের ভেরিফাই সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা রীতিমতো ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। মিশা সওদাগর তার পোস্টে লিখেন, আমি ব্রাজিলের সাপোর্টার, কিন্তু আজকে ব্রাজিলে যে খেলা খেললো বা গোটা টুর্নামেন্টে এই যে খেলা, সেটা দিয়ে আর যাই হোক কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হওয়ার মতো দল না, যত ভালো প্লেয়ারই থাকুক না কেন। শুভকামনা নতুন কোনো চ্যাম্পিয়নের জন্য। মিশা সওদাগরের এমন পোস্টে এখন রীতিমতো কমেন্ট করছেন অনেকেই।